আসসালামু আলাইকুম everyone, welcome to Swarna cooking studio. তো আজকের ভিডিওটা হচ্ছে সুগন্ধা বিচে। তো এখানে যে সৌন্দর্যটা, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বেশি সুন্দর। আমি যখন একদম শুরুতে যাই তখন এটার ভিডিওটা আমি যাচ্ছিলাম, তখনকার এই ভিডিওটা। আসলে এই ভিডিওটা আমি শুরুতেই নেওয়া শুরু করি যখন আমি যাই, কারণ হচ্ছে যে এই মানে চোখের যে সৌন্দর্যটা, আসলে এত বড় এরিয়া নিয়ে তখন আমি শুধু তাকাই মানুষের দিকে, আর অনেক মানুষ ছিল। মানে তখন কিন্তু বেশি একটা সময় ছিল না, কিন্তু এত সকালবেলাও খুব অনেক মানুষ। আর আমরা যেদিন যাই তখন ছিল শুক্রবার, হ্যাঁ শুক্রবার ছিল, এই জন্য অনেক বেশি ভিড় ছিল। কারণ শুক্রবার শনিবার ছুটির দিনগুলোতে আরও বেশি ভিড় থাকে, এই জন্য অনেক বেশি মানুষ ছিল। সবাই সবার মতো এনজয় করতেছে। আর এইটা মানে আসলে দেখেন আকাশটাও কি পরিমাণ সুন্দর ছিল। আর এটা যে শীতের মানে শীতের একটা সিজন, এটা আসলে কেউ বুঝতেই পারবে না। কারণ হচ্ছে যে এই সমুদ্রের পাড়ে গরমটা আসলে অতিরিক্ত, সূর্যটা আসলে সোজা এসে মনে হয় যে মাথায় লাগে। আর এখানে যে বালিগুলো ছিল এগুলো অনেক গরম ছিল, মানে খালি পায়ে হাঁটা একদমই যাচ্ছিল না। পরবর্তীতে আমরা মানে আমি ফার্স্টে জুতা খুলে ফেলছিলাম যে আমি এত বালির মধ্যে হাঁটতে পারতেছিলাম না, জুতাটা খুলে হাঁটলে হয়তো মানে রিল্যাক্স লাগতো আর কি। তো পরবর্তীতে চিন্তা করলাম যে না আসলে পাড়া দেওয়া যাইতেছে না একদমই বালির মধ্যে, তো আবার জুতা পরে নিই। আর এখানে আমাদের যারা যারা ছিল আমাদের সাথে সবাই সবার মতো এনজয় করা শুরু করে দিয়েছে। আর আমি এই জায়গাটা যাইতে যাইতে ভিডিও করতে করতে অনেক বেশি লেট করে ফেলছি। আর আমি আমার কথা হচ্ছে যে আমি আগে জামা কাপড় ময়লা করব না, আগে আমি যে কয়েকটা ছবি ভিডিও নিব, তারপর হচ্ছে যে আমি এনজয় করব, যাই হোক। আর আগে হচ্ছে আমার ভিডিওগুলো করে নিই। আর আমি এখানে দেখতেছি যে এখানে মানুষ মানুষের মতো এনজয় করতেছে, অনেক বেশি আনন্দ করতেছে সবাই। এই যে একটা বেবি, তারপর হচ্ছে যে এখানে ঘোড়াগুলো ছিল, তো এই ঘোড়াগুলো আয়রা তো দেখে বলতেছে দেখো আমি যে পাকা ঘোড়া চড়বো, পাকা ঘোড়া চড়বো। তো এখানে ওই দেখেন কয়েকজন একদম শুয়ে আছে একদম বালি কি না কি, মানে আসলে এগুলা মানে অনেক অন্যরকম একটা ফিলিংস। তো এখানে তারা বাবা মেয়ে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল, কিন্তু আমি ভিডিও করে নিচ্ছিলাম যাতে করে আমি ব্লগে দিতে পারি। তো এখানে আয়রা, তারপর আছে আয়রার বাবা, মানে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে দেয় তাদেরকে। তারপর হচ্ছে আয়রা খুব বেশি ভয় পাচ্ছিল, কারণ হচ্ছে অনেক অনেক সময় মানে ঢেউয়ে পানিটা একদম এদিক সেদিক চলে আসছে, আবার এদিক দিয়ে আমার ভিডিওটা চলে আসছে, আমি আবার এমন দৌড় দিছি হ্যাঁ যে আসলে মানে আর সমুদ্র দেখে আমি আর টিকে থাকতে পারলাম না। তো এখানে এটা আসলে এই ভিডিওটা আসলে কোত্থেকে আমি নিজে জানি না, যাই হোক এখানে হচ্ছে যে আমিও খুব আনন্দ করছি এখানে। তো আমি বারবার যখন পানিগুলো আমার পায়ে লাগছিল তখন আমার এত আনন্দ লাগতেছিল আর এত একটা রিল্যাক্স ফিল হচ্ছিল, আসলে এইটা মানে আমি বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আসলে এত সুন্দর জিনিসগুলো আমি দেখতে পারছি আল্লাহ তৈরি।
তো এখানে হচ্ছে যে দেখেন আমি পাগুলা রাইখা রাখছি যাতে ঢেউ আসে আমার পাগুলাকে ধরতে পারে। মানে এত সুন্দর, মানে যখন আপনার পায়ে পানিগুলা লাগবে তখন এত আরাম লাগে, এত শান্তি লাগে একদম। আসলে তো একদম বালিগুলা যখন আপনার পায়ের নিচ থেকে মানে একদম চলে যায় তখন আসলে এত আনন্দ লাগে।